মানুষ মানুষের জন্য, কিন্তু কিছু করার নাই। ওই যে ঘুরে পুরে রয়েছে ভাই, মরে রয়েছে নাকি আল্লাহ ভালো জানে, কোন কারণটি জানি না। তবে এখন যদি কেউ ধরে, তার বিরুদ্ধে কঠোর আইনীয় শাস্তি নেওয়া হবে। এটা হচ্ছে আরব রাষ্ট্রের মেইন আইন হচ্ছে এটা। কেউ কাউকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, ময়রা পড়ে থাকবে, পচে যাইবো, তারপরও পুলিশ ছাড়া অন্য কেউ ধরতে পারবে না। এই প্রবাসে কত মায়ের ছেলে কত রাষ্ট্র থেকে আসে ভাই কাজ করার জন্য, সবকিছু থাকা সত্ত্বেও সে কি ঘুরে পড়ে রয়েছে না মরে রয়েছে আল্লাহ ভালো জানে। দোয়া করবেন ভাই, মানুষ মানুষের জন্য ভাই। আসলে আমার মন মানতেছে না ভাই, মনটা চায় ধরে উঠাইয়া হসপিটাল নিয়ে যেতে, কিন্তু অসহায়, কিছু করার নাই। আমি ধরলে আমার সমস্যা হবে, আমি দুঃখিত ভাই।